আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে আমরা X V P N setting করব। আমি আপনাদের সেটিং করে কানেক্ট করে দেখাবো এই ভিডিওতে। হ্যাঁ, এটা হচ্ছে সেটিং। অনেকে জানে না যে এই সেটিংটা কিভাবে নিয়ে আনতে হয় মোবাইলে। তো আমি আজকে একটা নতুন ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনাদের সেটিং করে দেখাবো। ওকে, আমাদের কাছে আপনারা পাবেন সালাম সিমে ফ্রি ইন্টারনেট হাই স্পিড, যাদের লাগবে যোগাযোগ করবেন। সালাম সিমে ফ্রি নেট এখন পঞ্চাশ পার্সেন্ট অফার চলতেছে। হ্যাঁ, যে ভিপিএনটার দাম ছিল মনে করেন একশো টাকা, সেটার দাম পঞ্চাশ টাকা, এরকম আর কি, পঞ্চাশ পার্সেন্ট অফার। ওকে, এখন আপনারা যদি আমাদের কাছ থেকে রিসেলার নিতে চান X ভিপিএনে নিতে পারবেন পঞ্চাশ ডলার দশ পিন। তো আমি কথা না বাড়িয়ে এখন কানেক্ট করে দেখাবো। এটা হচ্ছে ইউজার নেম আর নিচেরটা পাসওয়ার্ড। ওকে, এখন আমরা X ভিপিএনে চলে যাব। X ভিপিএনে যাওয়ার পরে আপনাদের এই এই জায়গাতে এই যে মানুষ চিহ্ন আছে না, এই মানুষ চিহ্ন মিতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এই যে সাইন ইন সাইন আপ, এখানে চাপ দিতে হবে। চাপ দিয়ে এই যে এখানে সাইন ইন করতে হবে আপনাদের। আমি ইউজার পাসওয়ার্ড দিয়ে দিলাম, কপি করেছি ইউজার নেম আর পাসওয়ার্ডটা কপি করে নিতে হবে, পাসওয়ার্ড এইটা। হ্যাঁ, আপনাদের কোনো স্পেস থাকলে হবে না, ঠিক যেটা আপনাদের আমি দেবো সেটা আপনারা কপি করে এখানে দেবেন। দেওয়ার পরে যে সাইন ইন আছে না, এইখানে চাপ দিতে হবে। তো এই সাইন ইন করতে হলে আপনাকে মোবাইলে ডাটা বা ওয়াইফাই লাগবে, না হলে সাইন ইন হবে না। হ্যাঁ, আমি সাইন ইনে চাপ দিলাম, এই দেখেন সাইন ইন হয়ে গেছে। এখন আর আমার মোবাইলে আর কোনো ডাটা বা ওয়াইফাই দিয়ে চালাইতে হবে না। এখন আপনারা হচ্ছে গিয়ে সিমে ডাটা অন করে কানেক্ট করলেই হবে। এই যে দেখেন মেয়াদ দেখেন, আজকে সতেরো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ আছে, আর আজকে হচ্ছে সতেরো তারিখ, সতেরো ছয়। হ্যাঁ, তো এখন আমি এক মাস মেয়াদ পেলাম। তো এখন কানেক্ট করবো কীভাবে? কানেক্ট করতে গেলে এই পেজে নিয়ে আনবেন, এই যে হোমে চাপ দেবেন, এই যে হোম পেজে চাপ দেবেন। চাপ দিয়ে এখন আপনাকে করতে হবে, এই দুইটা সেটিং আছে, এই দুইটা চেঞ্জ করতে হবে। যে ফার্স্টটা সার্ভার আছে, এখানে গিয়ে যে এটা এভারেস্ট লাইন খুঁজে বের করে নেবেন। এই ওয়ালের ভেতরেও আছে, এই যে ওয়ালে চাপ দিলেও এখানে পাবেন, এই যে এইটা। হ্যাঁ, এখানে আবার সার্ভার আপনাদের দেখাই দিই। এই যে অ্যারোতে চাপ দিলে আপনি কতগুলো সার্ভার আছে দেখতে পাবেন। এখানে চাপ দিলে দেখেন আপনার যে সার্ভারটা ভালো চলে সেই সার্ভারটা আপনি এইখান থেকে পছন্দ করতে পারবেন। হ্যাঁ, তো এর ভেতরে আবার দুটো লাইন আছে, দুটো লোকেশন আছে। তো আপনারা অটোতে এইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কানেক্ট করবেন, কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে আপনারা চালাতে পারবেন ইন্টারনেটটা। আর যদি কানেক্ট না হয় তাহলে আরেকটা সেটিং করে নেবেন। এই যে অটো আছে না, অটোটা এইখানে যাবেন ভিউ প্রোটোকল, ভিউ প্রোটোকলে গিয়ে এই যে নিচে টিএলএস থ্রি, হ্যাঁ এই হচ্ছে গা মেন সেটিং, নিচে টিএলএস থ্রি ওপরে টিএলএস থ্রি। এবার কানেক্ট হয়ে যাবে, আপনারা ইন্টারনেট চালাবেন, আর সমস্যা নাই। এটা হচ্ছে গিয়ে সেটিং। হ্যাঁ, এটা হচ্ছে মোবাইল সিমের সেটিং, কিন্তু আপনাদের এই যে ইউজার পাসওয়ার্ড দিয়ে এই মিতে গিয়ে লগ ইন করে নিতে হবে। আর যারা পটেটো ভিপিএন চালাইতে যাচ্ছেন, ঠিক আছে, পটেটো ভিপিএন কীভাবে কানেক্ট করবেন, পটেটো ভিপিএনে যাবেন, যাওয়ার পরে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। ওই আমি যেভাবে লগ ইন করলাম ওইভাবে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এই যে সেটিং হচ্ছে এই যে মোর প্রোটোকল, মোর প্রোটোকলে চাপ দিয়ে এই যে ডব্লিউএস এটা সিলেক্ট করলেই আপনার ভিপিএন অ্যাপটা কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, যাদের ইউজার পাসওয়ার্ড প্রয়োজন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নতুন কাস্টমারদের আগে পিন দিয়ে থাকি, টাকা পরে দেবেন, সমস্যা নাই। হ্যাঁ, যারা নতুন কাস্টমার তাদের জন্য এই অফারটা, কারণ এখন অনলাইনে অনেকে টাকা অনেকে মেরে খেয়ে নিচ্ছে, পিন দেবে বলে পেমেন্ট নেওয়ার পরে আপনার হচ্ছে ব্লক মেরে দিচ্ছে। তো আমরা ওইগুলা কমানোর জন্য আমরা চাচ্ছি আপনারা যারা একবারে নতুন ফ্রেশ আমার কাছ থেকে আগে পিন নেবেন, চালাবেন, পরে টাকা দেবেন, ঠিক আছে। দিন শেষে টাকা দেবেন, সকালে পিন নেবেন, রাত্রে টাকা দেবেন। এই এতে আপনাদের টাকাগুলো মার যাবে না। আর আপনারা অপরিচিত কারোর সাথে যোগাযোগ করলে, হ্যাঁ, আপনারা হচ্ছে যখন পেমেন্ট করবেন, পেমেন্টটা নেওয়ার পরে আপনাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক ইমো থেকে ব্লক মেরে দেবে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।